বাহাত দিয়া মুস্তাক মুসগুলা মুসা করিয়া তারপরে মত পান করতেছে একজন এসে জিজ্ঞেস করছে ভাই তুমি এত কষ্ট করে মদ খাও কেন এক হাত দিয়ে উঁচু করে ধরিয়া তারপর এত সাবধানতা অবলম্বন করে খাচ্ছ কারণ কি কয় যে ওলামাই কেরামদের মুখে শুনেছি এ পান কোনো কিছু পান করতে গেলে যদি মোজ ভেজে তাহলে নাকি মাকরু হয় খাইতেছে কিন্তু হারাম খাইতেছে কি মাকরু থেকে বাঁচার চেষ্টা করতেছে বেচাদের নামাজ নাই রোজা নাই ম জেনা জুয়ানিয়া সারা দিন ডুবে থাকে সাইদি মাজারের বিরুদ্ধে কথা বলেছে মাজারের কত মোহব্বত আমি আল্লাহ ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না থামুন আল্লাহ ওলিদের মাজারের বিরুদ্ধে কথা বলি না আমি কথা বলি মাজার নিয়া যারা ব্যবসা করে তাদের বিরুদ্ধে কথা বলি সুতরাং হাবিজ কথা বলে। হাবিজ আমি কথা বলে। মানুষকে ফিরানো যাবে না এই তৃতীয় শ্রেণী তারা ধর্মের নামে মানুষকে আল্লাহ রাস্তা থেকে ফিরাবার চেষ্টা করে আজে বাজে কথা বলে যা কোরআনে নাই হাদিসে নাই এই ধরনের কথা বলে আর এ দিয়ে ব্যবসা করে আছেন এরকম ব্যবসা আছে আলহামদুলিল্লাহ সব ব্যবসা চট্টগ্রামে অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ বলে। কোন আলহামদুলিল্লাহ কমতেই হবে কারণ বাংলাদেশে দুইটা জেলার মানুষের ভেতরে ইসলামী সেন্টিমেন্ট সব থেকে বেশি তীব্রতর এক নম্বর চট্টগ্রাম দুই নম্বরে সিলেট কারণ এই দুই জেলায় আল্লাহর অলিরা সব থেকে বেশি খেদমত করেছেন কাজী ইসলাম থেকে মানুষকে দূরে সরাইতে পারবা না মানুষ ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনকে কায়েম করার জন্য প্রস্তুতি নেবে এরা এইভাবে বাধার সৃষ্টি করে মাজার পূজা নিয়া নানান ধরনের কথাবার্তা নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা চেষ্টা চালায় আপনারা বিভ্রান্ত হবেন বিভ্রান্ত হবেন বড় বড় আমাদের কাছে যাবেন আলেমদের কথা শুনবেন ফাঁসেকরা কি বলল শোনার কোনো প্রয়োজন নাই তবে আপনারা বিশ্বাস করেন যত ভয় আপনারা পাচ্ছেন আসলে ভয় কিছু নাই আপনারা কি ভয় পাচ্ছেন ভয় পাচ্ছেন যত ষড়যন্ত্র হোক আগামীকাল পূর্ব দিগন্ত থেকে সূর্য উদয় হওয়া যেমন সত্য বাংলাদেশে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠিত হওয়া তেমন সত্য কথা ইনশাল সেজন্য যদি রক্ত দিতে হয় রক্ত দিবেন যদি জেলে যেতে হয় যাবেন যদি শহীদ হতে হয় হবেন শহীদ মৌত ভয় পাবেন না ভয় পান আল্লাহর নবী বলেছেন শরীরে যদি কেউ চিমটি কাটে চিমটি কাটায় যত কষ্ট আছে শাহাদাতের মতে এর থেকে কম কষ্ট শাহাদাত একটি সেতুর নাম একটি ব্রিজের নাম এই পারে দুনিয়া আর শহীদ সঙ্গে সঙ্গে শাহাদাতের ব্রিজ পার হয়ে আল্লাহ রব্বুল আর আমিনের সঙ্গে দিদার নসিব হয়ে যাবে আল্লাহর নবী মুতার প্রান্তর জাহাদ হবে এক লক্ষ রোমানদের বিরুদ্ধে মুসলমান মাত্র তিন হাজার চিন্তা করতে পারেন রোমান সৈন্য কত এক লক্ষ আর মুসলমান তিন হাজার সংখ্যা দিয়ে মুসলমানেরা বিজয় লাভ করে নাই কোনোদিন মুসলমানেরা বিজয় লাভ করেছে ইমান দিয়া কি দিয়ে কি দিয়ে ইমান দিয়ে সুতরাং আপনি ভারতকে বলে দিতে পারেন ভারতকে আপনি বলে দিতে পারেন ভারত তোমার জনশক্তি বেশি ভূখণ্ড বড় তোমার অস্ত্র বেশি সব তোমার থাকতে পারে কিন্তু তোমার চাইতে আমার একটা অস্ত্র অনেক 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 বড় সে অস্ত্রের নাম কি সে অস্ত্রের নাম ইমান এই মানের সামনে পাতার তারা উড়ে যাবে চক্রান্ত কাজে লাগবে না। নবীজি যাহাদের জন্য মুসলমানদেরকে তৈরি করলেন আর বললেন এই যাহাদের প্রধান সেনাপতির দায়িত্ব আমি দিলাম আমার পালক পুত্র জায়েদ জায়দ কোথায় তিনি বললেন লাভবাই হুজুর আমি হাজির আছি নবীজি বললেন যদি হয়ে যায় তাহলে জাফর তুমি কোথায় তিনি দাঁড়ায় যদি শহীদ হয়ে যায় এরপরে আবদুল্লাহ বিন রাওয়াহা তুমি কোথায় তিনি বললেন হুজুর হাজির হুজুর বললেন তুমি দায়িত্ব পালন করবে তিনজন যদি শহীদ হয়ে যায় তাহলে এরপরে তোমরা নিজের একজন বানাইয়া নিও সেনাপতি তাহলে বোঝা গেল আল্লাহর নবী যে তিনজনের নাম নিলেন তাদের শহীদ হয়ে যাওয়া কনফার্ম হয়ে গেল নিশ্চিত হয়ে গেল হুজুর বললেন যাদের নাম আমি নিলাম বাড়ি চলে যাও বিদায় নিয়া এসো মা-বাবা স্ত্রীর কাছ থেকে না জেনে হঠাৎ করে গুলি খায় মরা আর জেনে শুনি মরা দুই মরা কি এক রকম বন্ধুগণ হাদিস শরীভের ভিতর এসেছে হাজরতে জায়দ বলেন ইয়ারসুল আল্লাহ আমার তো আর যাওয়ার জায়গা নাই আমার আব্বা আপনি আপনি আমার হুকুম করেছেন আমার মা এসা ঘরে বসে শুনেছেন আমার তো আর যাওয়ার কোনো প্রয়োজন নাই হাজরাতে জাফর বাড়ি চলে গেছেন বিবিকে ডেকে বলেন প্রাণ স্ত্রী রসুল্লা মাকিব ময়দানে সেনাপতি বানাইয়া পাঠাচ্ছেন আমি যাহাদের ময়দানে চললাম আমার এই ছেলে পেলে তুমি দিনের রাস্তায় তৈরি করে দিও আর আমি যে তোমার হক আদায় করতে পারলাম না আমার তুমি মাফ করে দিও স্ত্রী আল্লাহর দরবারে দুগানা হাত তুলে বলেন রব্বুল আলামিন আমার স্বামীকে রাসূলুল্লাহ সেনাপতি বানায়া যাদের ময়দানে পাঠাচ্ছে আমি আমার স্বামীর ফিরাবার হক রাখি না তবে আমি তোমার কাছে দোয়া করি রব্বুল আলামিন আমার স্বামীর জিহাদের গাজী বানায়া আমার কাছে আল্লাহ তুমি ফিরাইয়া দিও হজরত জাফর তরবারির উল্টা পিঠ দিয়া হজরত জাফর নিজের স্ত্রীর হাতে মৃদু আঘাত করে বললেন স্ত্রী গো উল্টা দোয়া করো না নবীজি আমার নাম দুই নম্বরে ঘোষণা করেছেন আমার আগেও একজন আছেন পরেও একজন আছেন আজকের জাদেব আমি যে শহীদ হব তাতে কোনো সন্দেহ নাই উল্টা দোয়া করো না রব্বুল আলমিন তোমার দোয়া মঞ্জুর করবেন না হজরত জাফর বিடை সালাম দিয়া রওনা করলেন আর স্ত্রী কানতেছে পিছনে বাচ্চারা আব্বা আব্বা বলে দৌড়াচ্ছে হযরত জাফর বীর মুজাহিদ রাসূলুল্লাহর দিকে অগ্রশহরেতে লাগলেন পিছনে তাকায় দেখলেন না কারা কান্দে কারা দৌড়ায় হযরত আব্দুল্লাহ ওই রাত ছিল তার বাসুর নতুন বিয়ে করেছেন বাসুর সজ্জার রাত তিনি চলে গেলেন নিজের বাড়িতে বাড়িতে গিয়া দেখেন রুমের ভিতর স্ত্রী তেলাওয়াত করতেছেন তিনি বাইরে দাঁড়াইয়া বলছেন স্ত্রী গো একটু তেলাওয়াত আমার একটু কথা শোনো নবীজি আমাকে ময়দানে সেনাপতি করে আমি আমি চললাম তোমাকে দেখি নাই তোমার কোনো হক আদায় করতে পারি নাই আজকে রাত ছিল বাসর সজ্জার রাত কোনো হক আদায় করতে পারলাম না আমার মাপ করে দিও স্ত্রী বলছে প্রাণের স্বামী মেহের বাণী করে একটু ঘরে আসেন আপনাকে জাহাদের ময়দানে পাঠাচ্ছেন আমি অনুনয় বিনয় করে আপনাকে ফিরাবো না একটু ঘরে আসেন হাজরত আব্দুল্লাহ বলেন না ঘরে আসবো না ঘরে ঢুকলে পরে তোমাকে দেখলে পরে আমার মনের ভিতরে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে আমি ভিতরে আসবো না স্ত্রী বলছেন প্রাণের স্বামী আল্লাহর কসম করে বলি আপনাকে দেখলে পরে প্রেম নিবেদন করব না দেখতে চাই শুধু এই জন্যে আমি শুনেছি আপনি একজন সুদর্শন সুপুরুষ একবার মাত্র বিয়ের আগে দেখছিলাম একটা বার আপনাকে একটু ওখানে চেহারাটা ভালো করে দেখে দেখে যেতে চাই যাতে করে দিন অসংখ্য মানুষের ভিতরে আপনারে আমি স্বামী বলে চিনে নিতে পারি হাজরাতে বলেন প্রাণের স্ত্রী তুমি যদি ধৈর্য ধরে থাকো আমাকে দেখার কোনো প্রয়োজন নাই আর তুমি যদি ধৈর্য ধরে থাকতে পারো আমার শাহাদাতের পরে কেমতের দিন আল্লাহ রব্বুর জান্নাতের ভেতরে তোমারে আমার এ স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করাইয়া দিবে তিনজন যাদের ময়দানে ছাপিয়া পড়লেন হাজরাতে চায়ের অসংখ্য মানুষ নিধন করে শহীদ হয়ে গেলেন জাফর ইসলামের ঝান্ডা হাতে নিয়ে রওনা করেছেন কাপের তারে ঘিরে ফেললো ডান হাতে কোপ দিল বাম হাতে পতাকা ধরলেন বাম হাতে কোপ দিল এবার দুইটা কাটা ঝুলানো হাত দিয়া পতাকা বুকের সাথে জড়ায় ধরেছেন পাশের সাবিকে ডেকে বলেন নবীর সাবি শোনো আল্লাহর নবীকে বলে দিও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কলেমার পতাকা জড়ায় ধরেছি মাটিতে পড়তে দেই নাই আমার মনে হয় আমি এখন শহীদ হয়ে যাব কারণ আমার নাকের মধ্যে আমি এখন আল্লাহর জান্নাতের সুগ্রান পেতেছি শহীদ হয়ে গেলেন হাজরাতে আব্দুল্লাহ বিন রাহাব আর আবু বায়দা দুজনে মিলে পতাকা ধারণ করার জন্য চলে এলেন দূরের থেকে নজর করে পতাকা কে যেন উঁচু করে রাখছে মনে মনে ভাবলেন আমরা যাওয়ার আগে ইসলামের পতাকা কে ধরল কাছে গিয়ে দেখেন হাজরাতে জাফরের পা কাটা দুই পা কেটে কাফেররা দুই দিকে ফেলে দিয়েছে দুই হাত কেটে দুই দিকে ফেলে দিয়েছে দেহটা দিকে ফালায় রাখছে আর শূন্য মাথাটা শুধু মাথা একদিকে পড়ে থেকে ইসলামের পতাকা কামড়াইয়া উঁচু করে ধরে রেখেছে হাজরাতে আব্দুল্লাহ এবং হজরত আবু বায়দা দুজনে মিলে হাত পা ও মাথা মস্তক একত্রিত করে কাপুনির কাপড় পরাইয়া হজরত আবু বায়দা বলেন হজরত জাফরের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত চুমা খাইলাম কবরের মধ্যে সোয়াই দিলাম রাতের বেলা আমি যখন ঘুমাইছি স্বপ্নে দেখি হাজরাত জাফর আল্লাহর জান্নাতের ভিতরে ফেরেস সাথে উড়ে বেড়ায় আমি প্রশ্ন করলাম জাফর আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কি ব্যবহার করলেন হযরত জাফর বলেন ভাই আবু বায়দা আল্লাহ আমাকে জান্নাতের নাজ নেয়ামত দিয়ে বলেছেন জাফর তুমি আমার কাছে আর কি চাও আমি বলেছি আল্লাহ কিচ্ছু চাই না আর আকবর জমিনে পাঠায় দাও তোমার দিন কায়েমের জন্য কাফেরদের বিরুদ্ধে লড়াই করে জীবনটা আর আকবর দিয়ে আসি আমার বন্ধুগণ আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর দিন জন্য রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে আল্লাহ রসুল নিজে রক্ত দিয়েছেন রসুল নিজে রক্ত দিয়েছেন সাহবাই কেরাম দিয়েছেন তাদের রক্তের বিনিময় ইসলাম এই পর্যন্ত এসেছে আজ পৃথিবীতে একশো চল্লিশ কোটি মুসলমান এই পৃথিবীতে বসবাস করে কিন্তু মুসলমানের সেই ইজ্জত আজ নাই ঠিক কিনা ঠিক কিনা অমুসলমান মুসলমান হিসাবে গর্ববোধ করো আমাদের পরিচয় কি আমাদের পরিচয় কি আমি আমার সমস্ত শক্তি দিয়া হৃদয়ের সবটুকু শক্তি নিয়ে বলছি আমাদের পরিচয় বাঙালি নয় আমাদের পরিচয় মুসলমান চিল্লায় বলো আমাদের পরিচয় কি আর দেশ হিসাবে আমাদের পরিচয় বাংলাদেশী দেশ হিসাবে পরিচয় কি আর জাতি হিসাবে আমার নাম আমি মুসলমান চিল্লায় আমরা কি এই মুসলমান হলো সেই মুসলমান বিশ্ব কবি কবি সম্রাট আল্লামা বাল বলেছেন দস্ত দাস্তায় দেলিয়া ভি নছোড়ে দশ তো দাস থেব দরিয়াবি না ছোড়ে হমনে বেহরেজুলমত্তে দৌড়া দিয়ে ঘোড়ে হমনে প্রান্তর তো প্রান্তর আমরা তো সেই মুসলমান শ্রাবণের খরছাতা খরস্রোতা উত্তাল টাইগিরিস নদীর উপর থেকে ষাট হাজার অশ্বরোহী মুসলমান নদীর তুবান পার হয়ে আফ্রিকার ভূখণ্ডে কালেমার পতাকা উড়াইছে সেই মুসলমান সুতরাং যারা আমাদের সাথে যারা আমাদেরকে জেলে দিতে চাও যারা আমাদেরকে মারতে চাও শহীদ করতে চাও সেক্রেট মার্ডার করতে চাও গুপ্ত হত্যা করতে চাও গৃহযুদ্ধ বাঁধাতে চাও শুনে রাখো বাতিল সে মা নেই বাতিল সেদ অব মুসলমান জীবন দিতে পারে কাভের সামনে মাথা রত করতে জানে না সুতরাং ভারতের পাঁচ আটা গুলাম ভারতের পাচাটা খরিদ করা গুলাম সরকারকে বলছি মুসলমানদের ইমান মিয়া খেলা করবেন না কোরআনের মাহবিরে বাধা দিবেন না আল্লাহ রবীন্দ্র মুসলমানদেরকে বিজয় দিবেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ শাহী জুমা মসজিদ জুমা মসজিদে পুলিশ পাহারা দিতে হবে কেন জুমা মসজিদে জুতা পায় দিয়া ঢুকলো কারা আমি গতকাল বলেছি আমার সাধারণ পুলিশের কোন দোষ নাই তাদের কোন অন্যায় নয় লাঠি যার হাতে যায় তার কথাই বলে এটাই স্বাভাবিক কিন্তু যারা মসজিদের ভিতরে জুতা পায় দিয়ে উঠলে মুসল্লিদের রক্ত ভাড়ালে মুসল্লিদেরকে ধরে জেলে আটকালে আল্লাহর শাস্তির ভয় করো আল্লাহ আছেন আল্লাহ আছেন ভয় করো আল্লাহ পাককে। এই রকমের অবস্থা চিরকাল থাকবে না এরকমের অবস্থা চিরকাল থাকবে মুঠি নয় পরিবর্তন আসবে এবং চট্টগ্রামে আসবে ইনশাল্লাহ সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন না আপনারা দেখতে পাচ্ছেন না স্টেডিয়ামের ভেতরে বীর চট্টলার চোদ্দশো বছর আগের খাদি চায় সার দিয়ে এই স্টেডিয়ামের ময়দান পঞ্চাশ হাজার উপর মেয়ে লোক দিয়ে পড়ে গেছে এই দেশকে কেমনে থামাবা এই দেশকে ভারতের গোলাম বানাইতে পারবা না ইরানে যখন ইসলামী বিপ্লব হয়েছিল মহিলারা রেজা শাহপালবি তার সেনাবাহিনীকে পাঠায় দিয়েছিল কামানের গোলা দিয়া উড়ায় দাও হাজার হাজার মা বোনেরা পুরুষেরা মিছিল করছে মায়ের কোলে বাচ্চা মায়ের পেটে বাচ্চা মায়ের ঘাড়ে বাচ্চা শত শত শহীদ হয়ে যাচ্ছে পিছন গোলায় থেকে কেউ পালায় না সমুদ্রের ঢেউ মতো একটা ঢেউ এসে আশ্রয় পড়ছে ঢেউগুলো পিছনে অ্যাবাউট টার্ন করে ফিরে যায় না সব ঢেউ একটার পর একটা আশ্রয় পড়ে উপকূল ধ্বংস করে দেয় দুইশো তিনশো শহীদ হয়ে গেল পেছন থেকে নারীরা পালাচ্ছে না মেয়ে লোকগুলি লাশ লাশের উপর দিয়ে চলে আসতেছে তাদের আচলে ছিল ফুল অস্ত্র নাই নিরস্ত্র ইরানি মুসলমান মা বোনেরা আচল করে ফুল নিয়ে আসছে ফুলগুলি কামানের উপরে মেরে বলছে শাহের আমেরিকার গুলাম শাহের সৈন্যরা আমরা তোমাদের আমরা তোমার মা আমরা তোমাদের বোন আমরা তোমাদেরকে ফুল মারতেছি তোমরা কেমন গোলা দিয়ে আমাদেরকে জানাতে পৌঁছায় দাও ইরানের রাজপথ ছেড়ে দেবো না যতক্ষণ না পতাকা উড না হচ্ছে সুতরাং ভারতের পাঁচটা গুলাম সরকারকে বলতে চাই আজকের এই দৃশ্য চোখে দেখো তাকায় দেখো যদি প্রয়োজন হয় চট্টগ্রামের মা বোনেরা ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসবে ঢাকা সিলেট খুলনা সমস্ত শহর বাংলাদেশ সচল হয়ে যাবে মুসলমানদের ইমান পরীক্ষার আগুন পরীক্ষার ক্ষেত্রে এগিয়ে শোনা মুসলমানদের ইমানের পরীক্ষা নিতে চেয়েও না আল্লাহর দিন বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা হবে হবে ইনশাআল্লাহ সেই <laughs> সুযোগ আল্লাহ যেন দান করেন বলে না আমি সুতরাং আল্লাহ পাকের লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা এই কালেমা প্রতিষ্ঠা করার জন্যে রক্ত দিতে হতে পারে দিতে হতে পারে শহীদ হতে হতে পারে প্রয়োজন হলে সকলকেই ওই পথে যেতে হবে তারপরেও বাংলাদেশে কোরআনের করতে হবে সরকারকে বলছি আলেমদের গায়ে আর হাত দিবেন না মুফতি সাহেবের সঙ্গে বেয়াদুবি করেছেন তিনি আলেমদের উস্তাদ হাজারো আলেমদের উস্তাদ তিনি মাদ্রাসার আলেম আমি জীবনেও কাওমি মাদ্রাসায় পড়িনি আলিয়ায় পড়েছি মনে করবেন না আমাদের মধ্যে दुश्मनी আছে কারো গায়ে হাত দিলে আর একজন কথা বলবে না আর একজন বাংলাদেশের আর একজন আলেমের গায়ে যদি সরকার হাত দেয় বাংলাদেশ দামানরের মতো দাও দাও করে আগুন জ্বলবে সমস্ত মুসলমান ভাইদের খেদমত আরজ করছি ইসলাম প্রতিষ্ঠার জন্য কোরআন বুঝতে হবে কি বুঝতে হবে কোরআন বুঝতে হবে আপনারা তো হাত তোলা তো বাড়ির কাছে সবাই দাঁড়ায় গেছেন বাংলাদেশ ইসলামী রাষ্ট্র চান তাই না কিন্তু ইসলামী রাষ্ট্র চাওয়ার আগে সকলকে নামাজি হতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে হবে রাজি আছেন রাজি আছেন আপনারা যদি নামাজি না হন আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই বেনামাজিদের কাছে আল্লাহ দিন আল্লাহ কায়েম করে দেবে আল্লাহর কোন প্রয়োজন নাই কথা বুঝতে পেরেছেন ওয়াদা করতে পারবেন যে নামাজ আর ছাড়বেন না ওয়াদা করতে পারবেন সমস্ত পুরুষ আর মা বোনেরাও আপনাদেরকে কেউ দেখছে না আপনারা পর্দায় আছেন আল্লাহ দেখতেছে কে দেখতেছে সকল মুসলমান নরনারী আকাশের দিকে দুহাত উঁচু করেন বলেন ইয়া আল্লাহ পবিত্র কোরআনের মাহপিলে তোমার নামে শপথ করি কসম করি ওয়াদা করি যতদিন পর্যন্ত মালাকুল মু আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত ফরজ ফরজ নামাজ রোজা শরীয়তের রোজোর ছাড়া আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না আর ছেড়ে দেব না এবার চিল্লায় বলুন আমার এই ওয়াদা মৃত্যু পর্যন্ত আমাকে পালন করার তৌফিক দাও আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন আমি এখন মোনাজাত করব আপনাদের নিয়ে মোনাজাতের আদব হলো বসা স্টেডিয়ামের বাইরে সার্কিট হাউসের সামনে আশেপাশের সমস্ত রাস্তা ঘাটে বাসে ট্রাকে রিক্সায় গাছে সাদে যিনি যেখানে আছেন সব বসে পড়ুন আমার এই মাইকের আওয়াজ যত দূরে শুনতে পাচ্ছেন সমস্ত মুসলমান যার যার জায়গায় বসে পড়ুন জিজ্ঞেস করেন আর কয়েক মিনিটের ভিতরে সারা বছরের কাঙ্ক্ষিত বাঞ্ছিত প্রত্যাশিত ঐতিহাসিক তফসিল কোরআন মাহফিলের মোবারক মোনাজাত এই মোনাজাতে শরী হওয়ার জন্য ওমান কুয়েত কাতার আবুধাবি সৌদি আরব ইউরোপ আমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য টেলিফোন এসেছে ইন্দোনেশিয়া জাপান পৃথিবীর বিভিন্ন দেশ থেকে টেলিফোন এসেছে সে কথা আমি একটু পরে বলবো মোনাজাতে সকলকে শরিক হতে হবে এত বড় মোনাজাত জীবনে আর কোন জায়গায় পাবো বলে আমাদের কোনো ধারণা নাই আল্লাহ ভালো জানেন আল্লাহ মেহরবানি করে বসুন আজকে যারা ইসলাম কবুল করতে এসেছেন বলেছিলাম একুশ আরো একজন যোগ হয়েছে মোট বাইশ জন ইসলাম কবুল করবেন এখন তো আমি প্রত্যেক দিনের মতো তাদের নাম আজকে আর বলতে পারলাম না নাম ঠিকানা বলতে গেলে সময় লাগবে আপনাদের অনেক দূর যেতে হবে বলে আমি নাম বললাম না তবে একটা কথা বলতে হয় একটা সিলিব আমার কাছে ষোলো শহর দুই নম্বর গেট মাহফিলের জন্য আগত গাড়ি থেকে আক্রমণ করে পাঁচজন অপহরণ করা হয়েছে বোয়াল খালি থেকে মাহফিলে আসার সময় গাড়িতে গুলি চালানো হয়েছে দুইজনের অবস্থা আশঙ্কাজনক আমরা মাফ করব ঠিকই কিন্তু এই বেয়াদবি ছাড়তে হবে আমি আমি পুলিশ কর্তৃপক্ষকে বলছি আমি পুলিশ কর্তৃপক্ষকে বলছি আপনারা থামেন আপনারা পুলিশ কর্তৃপক্ষ আপনারা এই লোকগুলিকে ঠেকান আমি বিশ্বাস করতে পারি না আমি বিশ্বাস করতে পারি না কোন মুসলমানের সন্তান তাফসিরুল কোরআন মাহফিলের শ্রোতাদের গায়ে গুলি করতে পারে অথবা তাদেরকে অপহরণ করতে পারে কোন মুসলমান সন্তানেরা পারে না সুতরাং আমি সাবধান করে দিচ্ছি আল্লাহর গজবের মুখোমুখি না হওয়ার জন্যে প্রশাসন গোয়েন্দা বিভাগ তৎপর থাকুন এবং আমরা দোয়া করি যত লোক এসেছেন কোরআনের মাহফিলে বাহিনীর হাত থেকে আল্লাহ পাক তাদের সকলকে হেফাজত করুন এখন মনে এখন মুসলমান হচ্ছে আপনারাও তাদের সাথে শরীফ সকল আমার সাথে

صلى الله عليه وسلم. الله رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمداً আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই বুধ নাই উপাস্য নাই তিনি এক তিনি আক তার কোন অংশীদার নাই আমি আরো সাক্ষ্য দিচ্ছি আল্লাহর বান্দা এবং তার প্রেরিত সকলকে বলো সালাম আপনারা সালামের জবাব দিন সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ এ ভাইয়েরা সবাই এখন মাসুম বেগুনা আল্লাহ পাক তাদেরকে ইসলাম বোঝার এবং ইসলামের পথে চলার তৌফিক দান করুন আমরা বলি আমিন সবাই বলি আমিন এই মাহফিল বিশাল মাহফিল এ মাহফিলের বিশাল খরচ সেই খরচে শরিক হওয়ার জন্য প্রত্যেক বছর আমি আপনাদের খেদ আরজ করি আর কোন বছর আপনারা মাহরুম করেন না